আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য। বারোই ফেব্রুয়ারি নির্বাচন, আমি বলি আমার ফ্রেমে নির্বাচন নেই। শুনে অনেকে অনেক কথা বলেন, অনেক কটূক্তি করেন, কিন্তু আমি যেমনটা বলি যে আমি আসলেই নির্বাচন দেখি। আর নির্বাচন সেটা হলেও এটাকে কোনো নির্বাচন বলা যাবে না। অতীতের নির্বাচনের ধারাবাহিকতায় আরেকটা নির্বাচন হবে এবং একটা ইঞ্জিনিয়ার্ড ইলেকশন হবে। ফলাফল খুবই সারপ্রাইজিং হবে, যেটা হবার কথা সেটা হবে না। এরপরেও নানান জন নানান কথা বলবেন, নানান প্রশ্ন তুলতে পারেন, কিন্তু রাজনীতি বিজ্ঞান, সমাজ বিজ্ঞান ঠিক অঙ্কের মতো পাঁচ যোগ পাঁচ যোগ করলে দশ যেমন হয়, এখানে সেটা হয় না। আর হয় না বলেই বিএনপির মতো একটা বড় দল অভ্যুত্থানের পরে তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে বলল, তারপর সেখান থেকে সরে গিয়ে জুলাই অগাস্টের মধ্যে নির্বাচন সম্ভব বলল, তারপরে বলল ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে পঁচিশের, একদিনও সরা যাবে না, এবং সেখান থেকে সরে গিয়ে ফেব্রুয়ারিতে তারা নির্বাচন করছে। আসেন জামায়াত ইসলামের কথা বলি। অনেক কথা তারা শুনিয়েছে। তারা বলেছে স্থানীয় সরকারের নির্বাচন আগে হতে হবে, তারা বলেছে পিআর ছাড়া নির্বাচন হবে না। ইসলামী আন্দোলন তো বলেছিল, বলেই ছিল যে পিআর ছাড়া নির্বাচনই করতে দেবে না তারা। এনসিপিও একই কথা বলেছে। তারপরে বলেছে গণভোট আগে, জাতীয় সংসদ নির্বাচন পরে। একটা কথাও টেকেনি, একটা কথাও তারা রক্ষা করতে পারেনি। সবই তারা যা চেয়েছে, যা বলেছে তার উল্টোটা হয়েছে। এই যে এনসিপি জুলাই চার্টার, জুলাই ঘোষণা এত কথাবার্তা বললো, জুলাই চার্টার স্বাক্ষরও করেনি। এই পিআরের কথা, স্থানীয় সরকার নির্বাচনের কথা, অনেক কথা তারা বলেছে। সেখান থেকে সরে গিয়ে তারা এখন নির্বাচন করছে। জামাত সম্পর্কে এনসিপি প্রধান নাহিদ ইসলাম কত কথা বলেছেন, এখন জামাতের সঙ্গে অ্যালায়েন্স করছেন। আওয়ামী লীগের তো এরকম অসংখ্য কথা বলা যাবে, ক্ষমতা ছাড়বেন না, কেউ তাদের সরাতে পারবে না, দেশের মানুষ তাদের সঙ্গে, শেখ মুজিবের মেয়ে পালিয়ে যায় না, পালিয়েও গেছেন, পতন হচ্ছে। রাজনীতিটা এরকমই। কিন্তু ওনারা বলছেন বলে কি ওনাদের মতো করেই আমি বলছি বা জাস্টিফাই করবার চেষ্টা করছি না। আমি রাজনীতির ছাত্র, রাজনীতি যতখানি বুঝি তাতে আমার কাছে এটা পরিষ্কার। অনেক প্লেয়ার এখন এক অ্যাক্টিভ, দেশি বিদেশি। সরকারটা নিরপেক্ষ নয়, একটা নির্বাচন করবার সক্ষমতা তার নেই, আমি বরাবর বলে এসেছি। আসেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে, একই দিনে দুটো নির্বাচন, একটা গণভোট আর একটা জাতীয় সংসদ নির্বাচন। আমি ঢাকায় চলাফেরা করি, ঢাকার বাইরেও বিভিন্ন জেলা দিয়ে গত কয়েকদিনে ঘোরাফেরা করেছি। নির্বাচন বলতে যা বোঝায় আমি কোথাও সেটা দেখিনি। হ্যাঁ, বলতে পারেন বড় বড় দলের নেতারা বক্তৃতা করছেন, সমাবেশ করছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছুটা সরব লক্ষ্য করা যায়, এবং আগের মতো নির্বাচনী প্রচার প্রচারণা বেশ খানিকটা সীমিত করে এনেছে নির্বাচন কমিশন। তারপরেও তো কথা থাকে। আমি যেটা দেখি সেটা হচ্ছে গণভোট দেখি। সরকার এটা মোটামুটি প্রতিষ্ঠা করতে পেরেছে যে দেশে একটা গণভোট হবে, কিন্তু মানুষ বুঝতে পারছে না গণভোটটা আসলে কিসের গণভোট।
আমি বিভিন্ন জায়গায় চলতে ফিরতে গণভোটের ব্যানার দেখলাম, ফেস্টুন দেখলাম, বিভিন্ন সরকারি অফিসে চলছে, পুরো সরকার গণভোটের হয়ে কাজ করছে এবং কাজই করছে না, গণভোটের প্রচারণা শুধু চালাচ্ছে না, তারা হ্যাঁ ভোটের প্রচারণা চালাচ্ছে। এবং এই সরকারি প্রচারণা পত্রগুলোতে দেখা যায় সবার উপরে গণভোট দু হাজার ছাব্বিশ, নিচে সংসদ নির্বাচন। বোঝাই যায় গণভোটের গুরুত্বটাই তাদের কাছে প্রধান। রাজনৈতিক সংঘাত, সংঘর্ষ, বিপর্যয়ের কারণে যদি শেষ পর্যন্ত জাতীয় সংসদ নির্বাচনটা আটকে যায় বা থামিয়ে দিতে হয়, গণভোটটা কিন্তু হয়েও যেতে পারে। আর তখন কিন্তু আবার কেউ আমাকে প্রশ্ন তুলবেন না ভাই ভোট তো হয়েছে, আমি গণভোটের কথা বলিনি কিন্তু। আর গণভোটটা হয়ে গেলে ফলাফল কি হবে সেটা সহজেই অনুমেয়। এবং সেই ফলাফলের পর বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে কি ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে যদি সংসদ নির্বাচনটা না হয়, সেটা বুঝতে রকেট সায়েন্স জানবার দরকার পড়ে। আর কোনো কারণে যদি নায়ের জয় হয় তাহলে তো মহাভূমিকম্প হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে একটা প্রচারণা, হা যদি না জয়যুক্ত হয় দেশটা ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ, গণভোটের বা জুলাই চার্টারের অনেক বিষয় নিয়ে আমি একমত। আমাদের সরকারের চেকস অ্যান্ড ব্যালেন্স থাকা দরকার, প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা দরকার, রাজনৈতিক দলগুলোকে একটু নিয়ন্ত্রণে দরকার, এগুলো সব ঠিক আছে। কিন্তু এখনই এটা হতে হবে, এখনই না হলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে, আমি এই বক্তব্যের সঙ্গে একেবারেই একমত নই। এই যে প্রফেসর ইউনূস যখন দায়িত্ব নিলেন, সবাই বললেন উনি ছাড়া আমাদের কোনো বিকল্প ছিল না, উনি চলে গেলে কি হবে দেশের। একটা দেশ, যে দেশ মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে জন্ম নিয়েছে, যে দেশ একাধিক অভ্যুত্থান করেছে, যে দেশের মানুষের অসীম অসীম আমি বলবো রেজিলিয়েন্স পাওয়া, যে দেশের জনসংখ্যার সিংহভাগ তরুণ, সেই দেশে একজন ব্যক্তি না থাকলে ধ্বংস হয়ে যাবে। এটা তো শেখ হাসিনার ক্ষেত্রে অনেকে মনে করেছেন। আওয়ামী লীগের অনেক নেতাকর্মী তো তাকে দেবতা তুল্য মনে করতেন, সংসদে দাঁড়িয়ে তারা বক্তৃতা করেছেন, আমার কথা নয়। কিন্তু উনি নাই, দেশ কি চলে গেছে? হ্যাঁ, অনেকে বলতে পারেন যে ওই অবস্থার থেকে খুব বেশি উন্নতি এরা করতে পারেনি, সেটাও স্বাভাবিক, কারণ রাষ্ট্র চালনার তো পলিটিক্যাল মাইন্ডের ইস্যু, এদের কোনো পলিটিক্যাল মাইন্ড। তো এই এই জায়গা থেকে আমি আমি যেটা দেখি যে, এবং প্রফেসর ইউনূস হ্যাঁ গ্লোবাল আইকন, এই যে অনেক দিন ধরে আমি বলি যে তার যে তিন শূন্য তত্ত্ব, যে তত্ত্ব বিক্রি করে তিনি সারা পৃথিবী থেকে যথেষ্ট উপার্জন করেন, সেই তত্ত্বের বাস্তবায়ন কোথায়? আমি তো দেখি না, আমি একবারও শুনিনি, হয়তো বলেও থাকতে পারেন। তিনি সতেরো আঠারো মাস ধরে দেশ চালাচ্ছেন, তার এই তিন শূন্য থিওরি তিনি ইমপ্লিমেন্ট করবেন, তার সোশ্যাল বিজনেস থিওরি তিনি ইমপ্লিমেন্ট করবেন। আমি তো সেরকম কোনো উদ্যোগ চেষ্টা দেখলাম না। এখন দেখলাম আমাদের টিআইবির নির্বাহী পরিচালক অত্যন্ত শ্রদ্ধাভাজন, আমি ব্যক্তিগতভাবে তাকে অনেক শ্রদ্ধা করি, ডক্টর ইফতেখারুজ্জামানও সেটা বলেছেন দুদিন আগে। সেই তিন শূন্য কোথায়? তিন শূন্যের এক শূন্য তো আমরা দেখি না। হ্যাঁ, অনেক শূন্য দেখি, ব্যর্থতার শূন্য, যেখানে তাকাই সেখানেই শূন্যতা, যেখানে তাকাই সেখানেই ব্যর্থতা। অনেকে বলেন যে ভাই নির্বাচন তো দেখেন না, নির্বাচনের তো মাত্র আর আঠারো দিন, খুব পেছনে যাওয়ার দরকার নেই, দুই হাজার সাতের দিকে তাকাই না কেন আমরা, মাত্র দশ দিন আগে নির্বাচনটা বাতিল হয়ে যায়। অনেকে বলেন, যারা আমার মতো আশঙ্কা করেন, অনেকে মনে করেন এবং তারা আবার মনে করেন ওটাই বোধহয় ঠিক হবে যে বারো তারিখ দুপুর দুটোর দিকে নির্বাচনটা পণ্ড হয়ে যাওয়া। আমি নির্বাচন পণ্ড চাই না, আমি নির্বাচনের পক্ষের মানুষ, কিন্তু অবশ্যই আমি কোনো ফার্সিক্যাল ইলেকশনের পক্ষে না, আমি কোনো ইঞ্জিনিয়ার্ড ইলেকশনের পক্ষে না, আমি কোনো ড্রামার পক্ষে না। যে মানুষ ভোটাধিকারের জন্যে, ভোটের জন্যে এতগুলো বছর সংগ্রাম করলো, একটা ভালো ভোটের জন্যে, একটা এক পেশে ইলেকশন প্রত্যাখ্যান করলো, একটা আমিরামির ইলেকশন প্রত্যাখ্যান করলো, একটা দিনের ভোট রাতে রাতে হয়ে যাওয়া প্রত্যাখ্যান করলো ঘৃণা ভরে, সেই মানুষ আরেকটা ভোটের নাটক দেখতে চাইবে না, আমি বিশ্বাস করি। এবং সেই নাটকীয় ভোট দিয়ে আসলে জনগণের কোনো কল্যাণ হয় না, দেশের কোনো কল্যাণ হয় না, যারা ক্ষমতায় যান তাদেরও শক্তি বৃদ্ধি হয় না, বরং দেশটাকে আরও অস্থিতিশীল করে তুলবার একটা পটভূমি তৈরি হয়। আমার মনে হয় সেটা আমাদের হতে দেওয়া উচিত নয়। অপশন কি? এরপরও বড় বড় রাজনৈতিক দল এখন যারা দৃশ্যমান তারা মনে করছেন একটা নির্বাচন হয়ে গেলেই ভালো। অনেকেই আমাদের বিভিন্ন অনুষ্ঠানও বলেন কিছু একটা হয়ে যাক, কিন্তু মাথায় রাখতে হবে, আমি সারা দেশে বা বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের সঙ্গে কথা বলছি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যারা নৃতাত্ত্বিক জনগোষ্ঠী আছে, লৈঙ্গিক বৈচিত্র্যের যারা মানুষ আছেন তাদের সঙ্গে কথা বলছি, কেউ নিজেকে এই রাজনৈতিক অবস্থায় ব্যবস্থায় নিরাপদ মনে করছেন না। ভোটের সময় নিয়ে তারা শঙ্কিত। ভোট কেন্দ্রে গেলেও তাদের বিপদ, না গেলেও তাদের বিপদ। ভোট কেন্দ্রে গিয়ে বা না গিয়ে তার বাড়িঘর টিকে থাকবে কিনা, পরিবার নিরাপদে থাকবে কিনা শঙ্কিত। একটা বড় রাজনৈতিক শক্তি নির্বাচনের বাইরে, তাদের অপরাধের কোনো সীমা নেই, তারা এটা ডিজার্ভ করে। কিন্তু আইনকে পাশ কাটিয়ে, জনগণের মতামতকে পাশ কাটিয়ে আপনি কোনো রাজনীতি নিষিদ্ধ করতে পারেন না, কোনো কাউকে রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত করতে পারেন না। আমি তো মনে করি সরকার এত কিছু না করলে মানুষ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারকে যেমন প্রত্যাখ্যান করেছে, ভোটের মাধ্যমে তার আরও করুণ পরিণতি হতো। কিন্তু সরকারের এইসব কথাবার্তা এবং সরকার সংশ্লিষ্টদের কথাবার্তায় তার প্রতি এক ধরনের সহানুভূতি মানুষের জেগেছে। তো এই শক্তিটা নির্বাচনের বাইরে থাকবে, কিভাবে নির্বাচনটা হবে এবং বিএনপি এবং জামাত এখন যেইভাবে পরস্পর পরস্পরের বিরুদ্ধে অভিযোগ তুলছে এবং জামাত তার একাত্তরের ভূমিকাকে পাশ কাটিয়ে যেভাবে তার উত্থানকে মানুষের সামনে নিয়ে আসবার চেষ্টা করছে এবং সরকারি আশ্রয় প্রশ্রয়, সেটা বাংলাদেশের জন্য বড় অ্যালার্মিং আমি মনে করি। সব মিলিয়ে নির্বাচন পর্যন্ত যেতে বাংলাদেশকে কত রক্ত ঝরাতে হয় কত কাঠখড় পোড়াতে হয় পোড়াতে হয় সেটা দেখতে হচ্ছে আমাদেরকে, দেখতে হবে হয়তো, যদিও আমরা চাই না। আমি অবশ্যই চাইব এরপরও এই যে এত সমালোচনা করি, নিন্দা নিন্দা করি, তারপরও যদি যা আছে যেটা এখন করতে চাইছেন তার মধ্য থেকে যদি একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, যদিও অর্ধেকের মতো মানুষ নির্বাচনী প্রক্রিয়ার বাইরে রাখা হচ্ছে আনুষ্ঠানিকভাবে, বাকি অর্ধেক নিয়ে যদি একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, শান্তিপূর্ণ, রক্তপাতহীন নির্বাচন সরকার করতে পারে, আর কেউ না জানালো আমি তাদেরকে সাধুবাদ জানাবো, শত সমালোচনা সত্ত্বেও। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য।